আপনার সাথে আমার মাধ্যম হলো
আপনার ইউটিউব দেখা আমি আপনার সাথে যোগাযোগ করছি, নাম্বার পায়া তার কাছে আপনার এখানে আসলাম, ভালোই লাগলো, আপনার সাথে ঘুরে ভালো লাগছে।
এই যে চরের পরিবেশ দেখলেন, এই যে বর্ষাকালীন সময়ে কিরকম পরিবেশটা
না, বর্ষাকালে আলহামদুলিল্লাহ ভালো। বর্ষাকালে আসছি এই কারণে যাতে আমি একটু উঁচু জায়গা বোঝার জন্য যে কোনটা উঁচু জায়গা।
কিরকম দেখলেন?
মোটামুটি ভালোই। আশা আছে যে আরও কিছু জায়গা দেখব।
আপনি কি করেন?
আমি আছি এটিএন বাংলায়।
এটিএম বাংলা। এই চরে কি উদ্দেশ্যে আইছিলেন আপনি?
আসছি যে এনে সীমিত মানে অল্প টাকার মধ্যে জমি পাওয়া যায়, তা চিন্তা ভাবনা আছে একটু জমি নিয়ে কিছু করার, ফল বাগান কিংবা একটা ছোটোখাটো গরুর ফার্ম এরকম।
কি দেখলেন? এই যে ভিডিওর মাধ্যমে যে আমরা বলি যে ভাড়ায় ৩,০০০ টাকা ৪,০০০ টাকা বিঘা বছরকালীন শতাংশ পরে ৬০ টাকা ১০০ টাকা, এগুলো কি ঠিক আছে?
না, ওগুলা তো না, হ্যাঁ ওগুলা ঠিক আছে। গ্রামের লোকরা জিজ্ঞেস করছি, সবাই বলছে না এই দামই আছে।
তারপরে বিক্রি হয় ৫০ থেকে ৬০ হাজার টাকা বিঘা, এরকম কি দাম শুনলেন এখানে?
হ্যাঁ, 50ও শুনছি, 25,000 টাকাও শুনছি, আবার 1-1.5 লাখ টাকাও আছে।
১-১.৫ লাখ টাকা। তাহলে জমি বুঝে একজন যে আপনাকে এই যে কিভাবে জমি নিতে হবে তার স্টাম্প নাকি কি দেখাইলো?
হ্যাঁ, জমি বুঝা। হ্যাঁ, তিনি ওই যে একটা লিসে জমি নিছে, ওই লিসের কাগজটা দেখাইছে। আর ওর যে জায়গায় আবার দলিলের ইয়ে আছে, পর্চা আছে, মানে রেকর্ড করা যায়, ওই জমিগুলো একটু বেশি, 1-1.5 লাখ টাকা।
আর এই চরের বুকে তো ঘুরলাম আপনার এই সারা চরে কি কারেন্ট আছে না কিরকম দেখলেন?
হ্যাঁ, এদিকে তো দেখলাম কারেন্ট আছে, সবাই জিজ্ঞেস করলাম কারেন্ট আছে বললো। আর নিজেও দেখছি বাজারে কারেন্ট আছে, দেখলাম ফ্যান চলতেছে।
বাজারঘাট
পরে আমরা খাওয়া দাওয়া করলাম, ঠিক আছে।
আপনি আরিচা থেকে যে চরে আসলেন, আসতে কয় মিনিট লাগছে?
এই 20 থেকে 30 মিনিটে ধরা যায় অনুমান
২০ থেকে ৩০।
মিনিট,
আর হ্যাঁ, ভাড়া নিল কত?
30 টাকা করে।
৩০ টাকা করে। কারেন্ট আছে না?
কারেন্ট হয় 2 বছর 2.5 বছর হইলো দিছে দিছে
আর এই চরে কোনো চুরি ডাকাতি হয় না?
না স্যার, এই ধরনের কোনো হয় না। এছাড়া দেন এই যে জমি দেন না, আমরা কলই বুনি, ইরি ধান বুনি, এই যে টমেটো বুনবো এখানে মনে করেন 1000 টাকা প্যাকেট আনছি, এক বিঘে বুঝে 3 প্যাকেট করিয়া টমেটো বুনবো, আল্লাহ দিলে 1 লাখ 1.5 লাখ 1.25 লাখ এরকম আল্লাহ বেচা কিনে আল্লাহ দেয়।
আর এই চরে ফসল হয় কিরকম?
ফসল আল্লাহ দেয়। ইরি ধান ধরেন 35 মন 30 মন, নিম্ন শ্রেণী 25 মন বিঘায় বিঘায় 33 33।
বিঘায়? এক বিঘা কত শতাংশে? ৩৩। এই চরে জমি সনকালীন বা গির বিভাগ কটে চলে না ভাড়ায়?
কটে চলে, কটে চলে সোনকালি 6000 5000, আর যে টমেটোমের ওই যে বাজে ফসল হয় ওইটা 7000 8000 বিঘা,
সনকালীন এখানে এক বিঘা কত শতাংশে?
ওই 33।
আর কোন সময় এই চরের বুকে জমি সনকালীন বা গিরবি বা ভাড়ায় চলে?
এই মোটামুটি ধরেন হইলো মাঘ মাসে ধরেন, মাঘ মাসে জমির টাকা পানা দিয়ে নেওয়া হয়।
কি মাসে?
হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চরে থেকে নৌকা এসে ভিড়ল আরিচা ঘাটে, খেয়াও ঘাটে। দেখেন বন্ধুরা, যে যার গন্তব্যে যাচ্ছে চরে থেকে। দেখতে পাচ্ছেন এটা হলো আরিচার খেয়াঘাট। এখান থেকে লঞ্চ, ফেরি এবং সেলো, স্পিডবোট সবই চলে এখান থেকে। যদি নৌকা আসতে দেরি হয় এখানে মানুষ বসে থাকে বা দাঁড়িয়ে থাকে। আসসালামু আলাইকুম। বরাবর মতো নতুন আরেকটি চরে নিয়ে আসলাম ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা শিবালয় থানা তেওতা ইউনিয়ন যমুনার চরে। এই চরে আমার সাথে আজ এসেছে মাদারীপুরের হারুন ভাই। তিনি শুধু এসেছেন খামার করার উদ্দেশ্যে, এই চরে জমি নিয়ে খামার করবেন এ কারণেই, তাই বর্ষাকালীন সময়ে আমার সাথে এসেছেন। পুরাই বর্ষা মৌসুম এখন, কারণ তিনি খামার করবেন বা কৃষি খামার করবেন, পানি উঠে কিনা পানি না ওঠে বা জমি উঁচু না নিচু তা দেখে পর্যবেক্ষণ করে জমি নিতে ইচ্ছুক, কারণ এই চরে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আর তার সাথে কথা বলবো, আপনারা শুনতে থাকুন। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনি কই থেকে আইছেন?
আমি ঢাকা মোহাম্মদপুর থেকে এসেছি,
ঢাকা মোহাম্মদপুর। দেশের বাড়ি কোথায়?
শিবচরে, মাদারীপুর ডিস্ট্রিক্ট,
শিবপুর, মাদারীপুর ডিস্ট্রিক্ট, শিবচর।
শিবচর।
এই যে চরে আসলেন, আমার সাথে ফোনে কথা বললেন, দেখা হইলো, আমি আবার আপনাকে চরে নিয়ে আসলাম। কিভাবে আপনার সাথে আমার মাধ্যম হলো?
আপনার ইউটিউব দেখা আমি আপনার সাথে যোগাযোগ করছি, নাম্বার পায়া তার কাছে আপনার এখানে আসলাম, ভালোই লাগলো, আপনার সাথে ঘুরে ভালো লাগছে।
এই যে চরের পরিবেশ দেখলেন, এই যে বর্ষাকালীন সময়ে কিরকম পরিবেশটা,
না, বর্ষাকালে আলহামদুলিল্লাহ ভালো। বর্ষাকালে আসছি এই কারণে যাতে আমি একটু উঁচু জায়গা বোঝার জন্য যে কোনটা উঁচু জায়গা।
কিরকম দেখলেন?
মোটামুটি ভালোই। তারপরও আশা আছে যে আরও কিছু জায়গা দেখব।
আর কিছু দেখবেন।
হ্যাঁ,
আপনি কি করেন?
আমি আছি এটিএন বাংলায়।
এটিএম বাংলা চাকরি করেন?
হ্যাঁ, পুলে আছি।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ হারুন।
মোহাম্মদ হারুন। আসলে এই চরে কি উদ্দেশ্যে আইছিলেন আপনি?
আসছি যে এনে সীমিত মানে অল্প টাকার মধ্যে জমি পাওয়া যায়, তা চিন্তা ভাবনা আছে একটু জমি নিয়ে কিছু করার, ফল বাগান কিংবা একটা ছোটোখাটো গরুর ফার্ম এরকম।
কি দেখলেন? এই যে ভিডিওর মাধ্যমে যে আমরা বলি যে ভাড়ায় ৩,০০০ টাকা ৪,০০০ টাকা বিঘা বছরকালীন শতাংশ পরে ৬০ টাকা ১০০ টাকা, এগুলো কি ঠিক আছে?
না, ওগুলা তো না, হ্যাঁ ওগুলা ঠিক আছে। গ্রামের লোকরা জিজ্ঞেস করছি, সবাই বলছে না এই দামই আছে।
তারপরে বিক্রি হয় ৫০ থেকে ৬০ হাজার টাকা বিঘা, এরকম কি দাম শুনলেন এখানে?
হ্যাঁ, 50ও শুনছি, 25,000 টাকাও শুনছি, আবার 1-1.5 লাখ টাকাও আছে।
১-১.৫ লাখ টাকা। তাহলে জমি বুঝে একজন যে আপনাকে এই যে কিভাবে জমি নিতে হবে তার স্টাম্প নাকি কি দেখাইলো?
হ্যাঁ, জমি বুঝা। হ্যাঁ, তিনি ওই যে একটা লিসে জমি নিছে, ওই লিসের কাগজটা দেখাইছে। আর ওর যে জায়গায় আবার দলিলের ইয়ে আছে, পর্চা আছে, মানে রেকর্ড করা যায়, ওই জমিগুলো একটু বেশি, 1-1.5 লাখ টাকা।
আর এই চরের বুকে তো ঘুরলাম আপনার নিয়ে, এই সারা চরে কি কারেন্ট আছে না কিরকম দেখলেন?
হ্যাঁ, এদিকে তো দেখলাম কারেন্ট আছে, সবাই জিজ্ঞেস করলাম কারেন্ট আছে বলল।
আর নিজেও দেখছি বাজারে কারেন্ট আছে, দেখলাম ফ্যান চলতেছে।
বাজারঘাট
পরে আমরা খাওয়া দাওয়া করলাম।
আরিচা থেকে যে চরে আসলেন, আসতে কয় মিনিট লাগছে?
এই 20 থেকে 30 মিনিটে ধরা যায় অনুমান
20 থেকে 30।
মিনিট।
আর হ্যাঁ, ভাড়া নিল কত?
30 টাকা করে।
30 টাকা করে। আর বাড়িঘর দেখলেন কিরকম এখানে?
না আছে মোটামুটি ভালো। আপনি আর শুধু আমার মুখে বলার দরকার নাই, আপনি একটু ঘুরে দেখান, তাতে জনগণও বুঝতে পারবে যে না এখানে কি আছে না আছে।
আরেকটা জিনিস ভাই, এই মানে কৃষি খামার বা আপনার গরুর খামার বা যে কোনো জিনিস আপনি করতে চাইতেছেন এই চরের বুকে এসে, আগ্রহটা জাগলো কিভাবে আপনার?
ইউটিউব দেখা, আপনার ইউটিউব দেখা, বিডি manikganj, না এগুলা কিছু করি নাই, আপনার ইউটিউব দেখে আমি এখানে আসছি।
ইউটিউব দেখে। আগে কি এরকম কোনো কিছু করছেন? তো প্রশিক্ষণ না থাকলে, কোনো কিছু না জানা থাকলে চরের বুকে আসলে তো লস খাওয়া।
প্রশিক্ষণ সমস্যা নাই, প্রশিক্ষণ মানুষ বিবেক বলতেই প্রশিক্ষণ। মানুষের যদি বিবেক থাকে তার ওটাই প্রশিক্ষণ, আর যার বিবেক নাই তার প্রশিক্ষণ দিয়েও লাভ নাই। ঠিক আছে, আগে মেধা থাকতে হবে যে আমি এই জিনিসটা করতে পারবো কিনা। আর আশা করি আমি আজ পর্যন্ত যত জিনিসই করছি সবই সাকসেসফুল হয়েছি, আর আমি এটাও যাতে সাকসেসফুল হই, আপনারা আমার সাথে আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। চরের বুকে আসলে আমার জানা মতে পরিশ্রম করলে সে সফল হবে, আর যদি পরিশ্রম না করেন বা দেখা গেল মানুষের দায়িত্ব দিয়েছিলেন, চালান পাতি কিন্তু খেয়ে ফেলাইব।
যেটা না ওটা দিলে তো হবেই না, কারণ জিনিস আমার, দায়িত্ব আমার, ঠিক আছে, ওটাই আমার করতে হবে।
এই যে 50 বছর বয়স হয়ে গেছে, নায়কের মতো চেহারা, একবারে বোঝা যায় বিয়াই করেন নাই, কিন্তু আপনি এই চরে কৃষি খামার করলে পরে কিন্তু বুড়া হয়ে যাবেন, কালো চেহারা হয়ে যাবে, কিন্তু মুনাফা অর্জন করতে পারবেন।
না ওটা কোনো সমস্যা না। হ্যাঁ, ইনকাম সোর্স করতে পারলে আমার ছেলে আছে দুইটা, আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে, একজন কলেজে পড়ে, আরেকজন ফাইভে পড়ে। তাই আমি ওদের নিয়েই আশা ভরসা করতেছি সামনের দিকে।
আপনি যে এই জায়গায় আইছেন, ফ্যামিলির সাথে কথা বলাইছেন,
না, আমি ফ্যামিলি কারোর সাথে বলি নাই, আমি নিজে থেকে আসছি। আমার এটা দীর্ঘদিন ধরে মানে কল্পনা আছে যে বছর চারেক ধরে মানে এই মাথায় এটা ঢুকছে যে এরকম একটা জিনিস করতে হবে আমার।
আপনার কোন ধরনের জমি পছন্দ আর নদী থেকে কত দূর,
আমার ধারণা হলো যে আমি একটু নদী থেকে দূরেই নিব, মানে যতটুকু আগায় নিতে পারি,
কত কিলোমিটার, আর কি ধরনের জমি, নিচু জমি না উঁচু জমি,
না উঁচু জমি নিব। কারণ হলো আমি একটু ফল বাগানের চিন্তা ভাবনা আছে, একটু গরুর খামারের চিন্তা ভাবনা আছে। আলা ছোট করি যাই করি মানে ওরকম না, এদিকের পরিবেশ ভালো।
আর পরিবেশটা কেমন? যেমন না এদিকে ধরেন যে যে জায়গায় জমি নিতে চান ওই জায়গায় কি ডাকাত মুক্ত চান, চোর ডাকাত এরকম?
অবশ্যই ডাকাত মুক্ত হইতে হবে, ভালো যায় লোকজন ভালো থাকতে হবে, সবার সাথে মিশেই তো একটা জিনিস গড়তে হবে।
আর যে আপনার যমুনার চর ঘুরলেন, তারপরে বৈষ্ণবের চর, alokdiyarchor, মোটামুটি 4-5টা চর ঘুরলেন, তাতে পরিবেশটা কিরকম লাগলো?
না, আমার তো ভালোই লাগছে, কিন্তু আরও কিছু জায়গা দেখব, তারপরে আমি না সিলেক্ট করবো।
তারপর আর কি জমি সিলেক্ট করবেন, তারপর নেবেন।
হ্যাঁ,
কত করে দেখলেন বিঘা এখানে জমি?
বিঘা নিম্নে 25,000 টাকা আর উপরে 1.5 লাখ টাকা।
এর মধ্যেই সবাই টার্গেট।
এটা কিনে আর ভাড়ায়?
হ্যাঁ, কিনা ভাড়ায় কেউ ৫,০০০, ৭,০০০, ৩,০০০, মানে এক জায়গা বুঝা জায়গার রেট, উঁচু নিচু জমি, ভালো জমি, ওই হিসাবে রেট।
আচ্ছা, আপনার মনের আশা পূরণ হোক। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আপনাকে এখানে ছেলে মেয়েদের পড়াশোনার জন্য স্কুল মাদ্রাসা নাই?
মাদ্রাসা আছে, হালকা মাত বাড়া করছে, কিন্তু স্কুল নাই স্যার, স্কুল নাই।
স্কুল নাই?
না, স্কুল নাই, কোনো ওই যে মেডিকেল হাসপাতাল নাই।
ছেলে মেয়ে পড়াশোনা করে কোথায়?
এই মনে করেন যে বাগুইটা দেওয়া হয় সরকারকাপুর পাঁচতলা করছে, এই জায়গা আমার কত যারা একটু অবস্থাশালী তারা মনে করেন যায়। আর এই যে আমার এই সমস্ত পোলা মানে কারিয়ানা পরে এই মাদ্রাসায়।
আর স্বাস্থ্য ব্যবস্থার জন্য ওই যে কোনো ক্লিনিক বা হসপিটাল কোনো কিছু নাই এই জায়গায়?
না, এদিকে তা নাই। এটা জল মানিকগঞ্জ সদরে, মুন্নুতে, এইসব জায়গা, আর এমুরিয়া, পাবনা, রাজশাহী। তাছাড়া এখন বিপদ।
খুব ধরেন গাছে উঠছেন, গাছ থেকে পড়ে গেলেন, বা হোন্ডা অ্যাক্সিডেন্ট হইলেন, বা একজন গর্ভবতী মা গর্ভবতী, তাই ওই
ওইটাই স্যার, ওইটাই বেশি সমস্যা। গর্ভবতী মাগারে অ্যাক্সিডেন্ট দুঃখ নাই, কিন্তু গর্ভবতী মাগারে আমার এক লাতিন গেল বার, মনে করেন মুন্নতে নেওয়ার হাতে মনে করেন ওই মুড়িয়া কেবল গেটে ঢুকছি, আর মনে করেন আল্লাহ ডেলিভারি করলো 3 দিন পরে। 3 দিন দেশের চাউনি বিটিরে কইলো নিয়েন না নিয়েন না, এবার এক ডাক্তারও কইলো, কিন্তু তারপরে বা আছে বাচ্চা ইনশাল্লাহ, বাচ্চা আছে, বাচ্চা আছে।
বাচ্চা আছে না মারা গেছে? যাই
কারেন্ট হয় 2 বছর 2.5 বছর হইলো দিছে দিছে।
আর এই চরে কোনো চুরি ডাকাতি হয় না?
না স্যার, এই ধরনের কোনো হয় না। এছাড়া দেন এই যে জমি দেন না, আমরা কলই বুনি, ইরি ধান বুনি, এই যে টমাটো বুনবো এখানে মনে করেন 1000 টাকা প্যাকেট আনছি, এক বিঘে বইতে 3 প্যাকেট করিয়া টমাটো বুনবো, আল্লাহ দিলি 1 লাখ 1.5 লাখ 1.25 লাখ এরকম আল্লাহ বেচা কিনে আল্লাহ দেয়।
আর এই চরে ফসল হয় কীরকম?
ফসল আল্লাহ দেয়। ইরি ধান ধরেন 35 মন 30 মন, নিম্ন শ্রেণী 25 মন বিঘায় বিঘায় 33 33।
বিঘায়? এক বিঘায় কত শতাংশে? 33। এই চরে জমি সনকালীন বা গিরবি বা কটে চলে না ভাড়ায়?
কটে চলে, কটে চলে ওই ধরেন কটে ধরেন 20,000 25,000 30,000, মানে ইরি খেত বুঝি, ইরি খেতে তো 30,000, আর এমনি 20,000 25,000 এরকম কটে।
কটে কত করে বিঘা? আর সনকালীন
সোনকালি 6,000 5,000, আর যে টমাটোমের ওই যে বাজে ফসল হয় ওইটা 7,000 8,000 বিঘা,
এখানে এক বিঘা কত শতাংশে?
ওই 33।
আর কোন সময় এই চরের বুকে জমি সনকালীন বা গিরবি বা ভাড়ায় চলে?
এই মোটামুটি ধরেন হইলো মাসে ধরেন মাঘ মাসে জমির টাকা পানা দিয়ে নেওয়া হয়, ওই সময় ওই চাষ করিয়া তিল বনে, তিল খায়া বর্ষা আসে, তারপরে আবার মাস করলে
না হয়। এই সমস্ত যে এই জমিটাতে লাভ নেই অবশ্যই।
আমার। হ্যাঁ।